টলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি শ্বেতা ভট্টাচার্য আর Rubel Das. যমুনা ডাকি সিরিয়াল থেকেই শুরু প্রেম, আর তারপর বাস্তবেও হাত ধরে নতুন জীবন শুরু করে। প্রায় এক বছর কেটে গেছে, কিন্তু এই জুটির প্রতি ভালোবাসা কমেনি একটুও। সম্প্রতি এক সাক্ষাৎকারে হঠাৎ এমন এক প্রশ্নে চমকে উঠলেন শ্বেতা। পর্দার শ্যামলী এখন গর্ভবতী, বাস্তবেও কি এমন কোনো খুশির খবর আছে? প্রশ্ন শুনেই লজ্জায় মুখ লুকালেন অভিনেত্রী। হাসতে হাসতে বললেন, যদি হয় আমি চাই মেয়ে হোক। আমি অনেকদিন ধরেই কন্যা সন্তানের স্বপ্ন দেখি। এই লাজুক উত্তরই এখন নেট দুনিয়ায় ভাইরাল। দর্শকদের প্রশ্ন, তবে কি সত্যিই মা হতে চলেছে শ্বেতা? যদিও এই মুহূর্তে তিনি সরাসরি কিছু বলেনি, কিন্তু চোখে মুখে উচ্ছ্বাসে যেন লুকোনো অনেক ইঙ্গিত। এখন শুধু অপেক্ষার, কবে আসবে সেই অফিসিয়াল সুখবর। তো বন্ধুরা, সূত্রের খবর বলছে শ্বেতা ভট্টাচার্য শীঘ্রই মা হবে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।